আসসালামু আলাইকুম, আসাদ বার্ডস হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো ভালো আছেন। সামনে দেখা যায় একটি গ্রিন ইন্ডিয়ান ringneck baby, এটার বয়স 32 দিন, আমার খামারের বাচ্চা। আর আজকের তারিখ জুলাই মাসের 31 তারিখ, তো আগস্ট মাসেই ধরি যে আগস্ট মাস আজকে আর কি। তো আজকের এই বাচ্চাটির বয়স হচ্ছে 32 দিন। তো এখন অনেকে আপনার প্রশ্ন করেন যে জুলাই মাসটা আগস্ট মাসে তো টিয়া পাখির বাচ্চা কোথাও পাওয়া যায় না, আপনি পেলেন কোথায়? তা এগুলো আমার খামারের বাচ্চা। আর এই খামারের বাচ্চা আমি তার বাবা মার কাছ থেকে লাস্ট বাচ্চা বের করছি এবং বাচ্চা আমার অনেক হেলদি, সুস্থ, সবল, অ্যাক্টিভ, কোনো অংশে কোনো দিকেই কম না। আপনারা অযথা বিরক্ত করবেন না, আমার ভিডিওটি দেখবেন। আর ভিডিও এর আগেও অনেকগুলো ভিডিও ছাড়ছি, ও ভিডিওগুলোতে অনেক রকমের ইনফরমেশান দেওয়া আছে। এই যে বাচ্চাটা দেখছেন হেলদি, আর আমার খামারের বাচ্চা। এখানে আরও পাখি আছে রানিং বা মাস্টার পেয়ার, তাদের বাবা মাও আসে বিক্রয়ের জন্য ওখানে খাঁচাতে। আগ্রহীরা ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে। আর অবশ্যই আপনারা ভিডিও কলে এসে পাখি দেখে তারপরে লেনদেন করবেন বা নেবেন। আর বাচ্চার দাম থাকবে ৫,৫০০ টাকা। এই বাচ্চার দাম থাকবে ৫,৫০০ টাকা। 100% গ্রিন ইন্ডিয়ান ringneck এবং সুস্থ সবল এবং অ্যাক্টিভ। আমাকে খুব চেনে, আমার ছোট থেকে খাইয়ে বড় করা, যার কারণে আমাকে খুব চেনে, নিচে নামতে চাচ্ছে না। তো আপনাদের দেখাতে হবে। অনেক ফানি, বসে বসে আমার সাথে মজা করে, ফান করে। আর আপনাদের দেখাই, এই যে দেখেন বডি দেখুন, অনেক মোটা তাজা। আগ্রহীরা ইনবক্স করবেন, দাম থাকবে এটা ৫,৫০০ টাকা। একমাত্র যারা টিয়া পাখির বাচ্চা নিতে চান একমাত্র তারাই আমাকে নক দিবেন, অযথা বিরক্ত করবেন না, দামটা জানতে চাইবেন না বারবার। আপনাদের বারবার আমি বলে দিই যে আমি ভিডিওর মাধ্যমেই মোটামুটিভাবে দাম বলে দিই। আমার লোকেশান রাজশাহী, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে যদি গাড়ি থাকে, সেক্ষেত্রে আপনাদের সারা বাংলাদেশে দেওয়া যাবে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।